আসসালামু আলাইকুম। টিকিট নিয়েছি দুইটি, সাফারি পার্কের ভিতরে যাব। তো ভিউয়ার্স, আমি এখন কিন্তু চলে আসছি একেবারে সাফারি পার্কের গেইটে, অর্থাৎ মূল গেট যেটা সেই গেটের সামনে। তো আমি আপনাদেরকে আজকে এই সাফারি পার্কের ভিতরে যা আছে তা দেখানোর চেষ্টা করব। এটা অবশ্য বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুর দেওয়া ছিল। ৫ই আগস্টের পরে সেই নামটাকে চেঞ্জ করে এখন আর সেই বঙ্গবন্ধু নামটি নেই, এখন রয়েছে সাফারি পার্ক গাজীপুর। তো ভিউয়ার্স, আমি যদি ক্যামেরাটা এদিকে ঘোরাই তাহলে দেখাইতে পারবো যে সামনের অংশটা, অর্থাৎ সাফারি পার্কের সামনে যে এই মাঠের মতো দেখতে পাচ্ছেন, এখানে একটা সময় হাজার হাজার গাড়ি আসতো এবং এখানে বক্স, গান বাজনা কান পাতা যেত না। এখন অবশ্য একদম নীরব নিথর হয়ে গেছে। তো সাফারি পার্কের ভিতরে ঢুকতেই আপনারা দেখতে পারবেন যে অনেক ধরনের পাখি, প্রাণী অনেক কিছু রয়েছে। তো আমি এই পাখিটাকে দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি একটু ছুঁয়ে দেখতে চাচ্ছিলাম, ওরে বাবারে না, আমার হাতটা মনে হয় সে গিলে ফেলবে। আসলে সে খুব রাগ করছে, সে মাছ খেয়ে খুব প্রাণী। আর এই যে আরেকটা প্রাণী দেখছেন মুরগির মতো, এটাও অনেক সুন্দর একটা প্রাণী। আর এটা হচ্ছে রাজহাঁস, এটা আমরা সকলে চিনে থাকি অবশ্য। আর এটা তো সুন্দর একটা প্রাণী যার নাম হচ্ছে ময়ূর। উনি আজকে পেখম মেলছে না, আমি পেখম মেলার অপেক্ষায় রয়েছি, যদি পেখম মেলে তাহলে আপনাকে দেখাবো। তো এটা হচ্ছে প্রজাপতি গ্যালারি, এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির প্রজাপতি, যে প্রজাপতিগুলি আমরা চোখে দেখতে পাই সব সময় এরকমই, তবে একটু অন্য টাইপের। তো এটা হচ্ছে পাখি গ্যালারি, যে পাখি গ্যালারির ভিতরে এই যেই ছবিগুলি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে প্রত্যেকটা প্রাণী জীবন্ত রয়েছে। আমি এটা একটা একটা করে এক এক দিন ভিডিও করে করে দেখাবো। তো আমি চলে আসছি এই দুয়েল মোড় অথবা দুয়েল আঁকানো আছে এটা, আমি ঠিক এই জায়গায় চলে আসছি। দেখতেই পাচ্ছেন যে এই স্তম্ভটা করা হয়েছে দুয়েলের, খুব সুন্দর করে আর্ট করে সিমেন্ট দিয়ে এই দোয়েলটা তৈরি করা হয়েছে। তো আমি চলে আসলাম, আরেকটা সিমেন্টের হাতি আছে, আমি এই হাতির কাছে দেখব। অনেক সুন্দর ছোট বাচ্চা একটা হাতি, সুরটা অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে আসলে এই সুরটা কি সুন্দর করে কারুকাজ করেছে রাজমিস্ত্রিরা। দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটা পেঙ্গুইন, অর্থাৎ পেঙ্গুইন নদীর ধারে থাকার কথা, কিন্তু এখানে সিমেন্ট দিয়ে তৈরি করেছে, এর জন্য এখানে এটা রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে একটি উট পাখি, যে উট পাখিটা আমার চেয়েও আরও অনেক উঁচু। দেখতে পাচ্ছেন যে এটাও সিমেন্ট দিয়ে করা হয়েছে, কিন্তু দেখতে খুবই সুন্দর, চমৎকার লাগতেছে। তো এটা হচ্ছে একটা সিংহ। দেখেন আসলে সিংহের যে আকৃতি একেবারে হুবহু সিংহের মতো খাপ ধরে বসে আছে। অনেক সুন্দর লাগছে আসলে এই দৃশ্যগুলো দেখে। তো ভিউয়ার্স, আমি যদি দেখাই, এটা হচ্ছে একটা ডাইনোসর। এই ডাইনোসরের যে অবস্থাটা দেখেন, আরে কি উঁচু, কত বড় করে করছে।
এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, আমি একটু ছুঁয়ে দেখলাম। তারপরে এই যে আরেকটা ডাইনোসর, এটা আরেকটা প্রজাতি, অর্থাৎ ডাইনোসরেরই কয়েকটা প্রজাতি আছে, তার মধ্যে ওইটা একটা, আরেকটা হলো এটা। তো এটার স্তম্ভের উপরে দাঁড়িয়ে আমি ডাইনোসরের মুখটাকে ধরার চেষ্টা করলাম। আসলে ডাইনোসরটা অনেক সুন্দর করে বড় করে এখানে ডিজাইন করা হয়েছে। তো আমি চলে আসছি একটা ছাতার নিচে। দেখেন আসলে ছাতা যে এত সুন্দর হতে পারে, এটা যদি আপনি না দেখেন আসলে বিশ্বাস করার মতো না। আমার কাছে খুবই চমৎকার লেগেছে এই ছাতার ডিজাইনটা। তো ভিউয়ার্স, আমি যদি দেখাই, এগুলি হচ্ছে বানর, অর্থাৎ বানরকে সবাই চিনে থাকি আমরা, কেউ দুষ্টামি করলে বলি শালা বান্দর, আসলে সেই বান্দর হচ্ছে ওই বান্দর। আর এটা হচ্ছে উট পাখি, যেটা হলো যে অনেক উঁচু, যেটা আমি একটু আগে মৃত দেখিয়েছি, অর্থাৎ সিমেন্টের তৈরি, আর এটা হচ্ছে বাস্তব। এগুলি সবই রয়েছে এখনও পার্কের ভিতরে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি চলে আসছি জীবন্ত প্রাণীগুলি দেখার জন্য। তো বাসে উঠতেছি এখন, বাসে উঠে দেখতে হয় জীবন্ত প্রাণীগুলি, না হয় জীবন্ত প্রাণী যেমন বাঘ, ভাল্লুক, সিংহ, হ্যাঁ এগুলি আক্রমণ করতে পারে, যার জন্যই গাড়িতে করে এখানে এই জীবন্ত প্রাণীগুলি দেখানো হয়। তো আমি প্রথমে চলে আসছি হরিণী সাফারি, অর্থাৎ এটার ভিতরে আছে হরিণ। তো হরিণগুলি যদি আমার চোখের সামনে আসে তবে আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু এখনও আমি যেটা দেখাচ্ছি এটি হচ্ছে গরু। এটি হচ্ছে অনেক বড় প্রজাতির গরু। এই গরুগুলি নাকি অনেক ওজন হয়ে থাকে, অনেক মাংস হয় এই গরুতে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে বাঘ থাকে, বাঘ এখন নেই। আর এটা হচ্ছে ভাল্লুক। এই ভাল্লুকগুলি শুয়ে ঘুমাচ্ছে, যার জন্য আসলে আপনাদেরকে দেখাতে পারছি না, গাড়ির ভিতর থেকে ভিডিও করা। তো সব ঘুরে এলাম, অনেক কিছুই দেখলাম, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। তো আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি আবারও সেই জীবন্ত প্রাণী দেখার গেটের সামনে। দেখেন অনেক মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে, 5টা বাস রয়েছে, এই বাসগুলি দিয়েই এদেরকে সার্ভিস দিয়ে থাকে। তো ভ্রমণ দুনিয়ার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ কামনায় আল্লাহ হাফেজ।